আপনারা শুধু ফার্ম মুরগি খান, দেশি মুরগি খান না। আপনারা দেশি মুরগি খাইতে চান না, দেশে থাইকা দেশি মুরগি খাবেন। ঠিক বলেছেন। দেশি মুরগিটা কেন খাইতে চাই না আমরা জানেন? বাচ্চারা দেশি মুরগাটা পছন্দ করে কম, কারণ দেশি মুরগা বাচ্চারা পছন্দ করে না। ফার্ম মুরগা যদি ভাইজা ভাইজা কষায় রান্না করে দেয়, এটাই বাচ্চারা পছন্দ করে। আজ এই যে আপনাদের জন্য দেশি মুরগা নিয়ে আসছে ছয়টা, ছয়টা থেকে একটা রান্না করব। আর এখানে কিন্তু বসাই দিচ্ছি গরম তেল। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি করে, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। দেশি মুরগাটা খুব সুন্দরভাবে কষিয়ে কষিয়ে রান্না করে ফেলবো। দেশি মুরগির মতো স্বাদ কোনো মুরগির মধ্যেই নেই, কথাটা ঠিকই বলেছেন। তাছাড়াও বাচ্চাদের জন্য ফার্ম রান্না করতে হয়, কারণ যে বাচ্চারা যেটা পছন্দ করে খেতে চায় সেটাই রান্না করে দেওয়া উচিত। এখানে কিন্তু সব গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেবো দেশি মুরগি রান্না করার জন্য। কষানো হয়ে গেলে দেশি মুরগাটা খুব সুন্দরভাবে দিয়ে দিব। অবশ্যই খেয়াল রাখবেন দেওয়ার সময় যেন হাতে ছিটে না পড়ে তেল। দেশি মুরগিটা সুন্দরভাবে কষিয়ে কষিয়ে রান্না করে ফেলবো। দেখতে পাচ্ছেন দেশি মশলার সাথে দেশি মুরগাটা কিন্তু খুব সুন্দরভাবে মাখা মাখা করে নিলাম। সুন্দরভাবে কষিয়ে নিব দেশি মুরগাটা। দেশি মুরগিটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। দেশি মুরগি কিন্তু রান্না করতে অনেক সময় লাগে, গরুর মাংসের মতো। সুন্দর করে কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আমি কিন্তু দেশি মুরগিটা আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। আলু দিয়ে ঝোল ঝোল করে দেশি মুরগি রান্না করলে অনেক স্বাদ। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি আরও কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেশি মুরগাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো কষানো হয়ে গেছে। এটার মধ্যে কিন্তু আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারাও আপনাদের পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিবেন। এটা কিন্তু আমি খুব সুন্দরভাবে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মাংসটা সিদ্ধ হবে, আলুগুলো সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পর এই পানিটা দিয়ে রান্নাটা শেষ হয়ে যাবে। কালারটা খুব সুন্দর চলে আসছে। দেশি মুরগি বলে কথা, দেশি মুরগির ঘ্রাণই অন্যরকম।
এখন ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আগেরকার নানিরা কিন্তু বলতো, মুরব্বীরা বলতো যে আগে দেশি মুরগি রান্না করলে নাকি মানে দুই প্লেট ভাত ঘ্রাণ দিয়ে খেয়ে ফেলতো। তারা কিরম ধরনের মানুষ ছিল আল্লাহ বুঝেন। আর ওই সময় খাবারও কত টেস্টি ছিল, মানে চিন্তা করা যায়। ঘ্রাণে নাকি দুই থালা ভাত খেয়ে ফেলতো আগেরকার মানুষ। বলতাছে আগেরকার মানুষ অনেক মেহনত করতো, কষ্ট করতো আর ভাত খাইতো, শরীরে শক্তি থাকতো। আর এখনকার মানুষকে ফুড খায়, বার্গার খায়, চিকেন খায়, এগুলা খাইয়া শরীর ফুলাইয়া আর শরীরে কোনো কিছুই মানে জোর পায় না, এরকম ধরনের আগেরকার মানুষেরা কথা বলে। যাই হোক, যে যে সময় যেরকম এরকমভাবেই চলন লাগে। আগেরকার মানুষেরা এভাবে চলছে, আর এখনকার মানুষের মানে চলার স্টাইল অন্যরকম হয়ে গেছে, সেটা বলে তো কোনো লাভ নাই। আর এখন অপেক্ষায় আছি কোন সময় দেশি মুরগিটার রান্না হবে আর গরম গরম ভাত খেয়ে ফেলবো দেশি মুরগি দিয়ে। দেশি মুরগিটা কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে এসেছে, আর দেশি মুরগিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আরও সুন্দরভাবে সিদ্ধ হবে, আরও কষানো কষানো হবে। দেশি মুরগি কিন্তু গরুর মাংসের মতো অনেকক্ষণ ধরে সিদ্ধ করতে হয়। দেশি মুরগির আড্ডি কিন্তু অনেক শক্ত, এটা দিয়ে অনেকক্ষণ ধরে সিদ্ধ না করলে কিন্তু সিদ্ধ হতে চায় না। জীবন যুদ্ধে জয়ী হতে হলে কিন্তু অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। খারাপ দিনের সাথে লড়াই করে কিন্তু ভালো দিনগুলো। সুন্দরভাবে কিন্তু দেশি মুরগিটা রান্না করে ফেললাম ঝোল ঝোল করে আলু দিয়ে। আর সব সময় ভালো থাকেন, সুস্থ থাকেন, হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।